দুই দিনের প্রবল বর্ষায় শান্তিরবাজার মহকুমার কলাছড়া পদ্মডেফা এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। এতে করে এলাকার প্রায় সাত পরিবারের মাটির ঘর জলের প্রভাবে ড্যামেজ হয়ে পড়ে। কয়েকজনের মাটির ওয়াল ভেঙে ঘর সহ সম্পূর্ণ ভেঙে যায়। এছাড়া লোকজনের ঘরে জল প্রবেশ করে ঘরের বিভিন্ন সামগ্রী নষ্ট হয়ে পড়ে। জলের প্রভাবে লোকজনের গৃহপালিত পশু পাখি মারা যায়। এতে করে লোকজনেরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। লোকজনদের কষ্ট দেখে এলাকার স্থানীয় নেতৃত্বরা এগিয়ে আসে। সকলের উপস্থিতিতে ক্ষতিগ্রস্ত লোকজনদের উদ্ধার করে কলাছড়া স্কুলে রিলিফ ক্যাম্পে নিয়ে আসা হয়। কলাছড়া এলাকার এই ধরনের অবস্থা খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বগাফা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ পাল। তিনি রিলিফ ক্যাম্পের সহ সব কয়েকটি বাড়িঘর পরিদর্শন করেন। এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের অবস্থার কথা জানাতে গিয়ে বিডিও মনোজ পাল জানান, সকাল থেকে বিভিন্ন জায়গায় লোকজনদের উদ্ধারের জন্য তিনি ছুটে যান। তিনি জানান, কলাছড়া এলাকার ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি। বিডিও মনোজ পাল জানান, সকলকে দ্রুততার সহিত সরকারি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। আজকের দিনে এলাকায় স্থানীয় নেতৃত্ব রবীন্দ্র প্রবীণ এবং বিডিও মনোজ পালকে কাছে পেয়ে কিছুটা স্বস্তি বোধ করছে স্থানীয়রা। শান্তিরবাজার থেকে বিশ্বেশ্বরের প্রতিবেদন, Tv hundred Bangla.
কলাছড়া।
আজকে কি বৃষ্টিতে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি ক্ষতি হয়েছে আপনার?
ক্ষতি হয়েছে মোরগ আর ছাগল, বাড়িঘর তো সব ফ্লাড হয়ে গেছে, আপনারাও জানেন, দেখছেন, এই আর কি। ভাত ধান পুরা শেষ। হ্যাঁ, খাওয়া দাওয়া তো কোনো ব্যবস্থা নাই, এই আর কি অবস্থা।
কেউ আসেনি? প্রশাসনিক কেউ আসছিলেন?
না, কেউ আসে না এখন আজ পর্যন্ত, এখন না, আসে না।
এখনো পর্যন্ত কেউ আসেনি?